প্রতিদিনই বাড়ছে মোবাইলের ইন্টারনেটের ব্যবহার, ফলে খরচও বাড়ছে। প্রতিদিন দুই জিবি ইন্টারনেট প্যাকেজ কেনার পরেও অনেকের কাজ শেষ হওয়ার আগেই ডেটা শেষ হয়ে যাচ্ছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
এমন পরিস্থিতি আপনার খরচ বাঁচাতে পারে স্মার্টফোনেরই একটি ফিচার, যার মাধ্যমে অ্যান্ড্রয়েড ফোনে অবিলম্বে ডাটা সেভ করা সম্ভব হবে। অ্যান্ড্রয়েড ফোনে এমন একটি ফিচার অ্যান্ড্রয়েড ফোনে এমন একটি ফিচার রয়েছে যার মাধ্যমে ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলোর ডাটা ব্যবহার করা বন্ধ করা যেতে পারে। এই ফিচারের নাম data saver mode. Data saver mode হলো অ্যান্ড্রয়েড ফোনের একটি বিশেষ ফিচার যা ওয়াইফাইয়ের সঙ্গে সংযুক্ত না থাকলে ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলোর ডাটা ব্যবহার সীমিত করে। ডাটা সেভার চালু থাকলে ব্যাকগ্রাউন্ডে চলমান অ্যাপগুলো ইন্টারনেটের সঙ্গে সংযোগ করতে সক্ষম হবে না, মানে তারা আপডেট পাবে না, তারা পুশ নোটিফিকেশন পাঠাতে সক্ষম হবে না এবং তারা ডাটা ব্যবহার করবে না। ব্যাটারি কম থাকার ক্ষেত্রেও এটি কার্যকর, কারণ যখন অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ড কম আপডেট হয় সেগুলোও কম শক্তি ব্যবহার করে। এর ফলে ব্যাটারিও দীর্ঘস্থায়ী হয়। এই মোড চালু করলে যে অ্যাপটি খুব সক্রিয়ভাবে ব্যবহার করা হচ্ছে সেটিও কম ইন্টারনেট ব্যবহার করবে। যেমন কিছু অ্যাপের ছবি ততক্ষণ পর্যন্ত লোড হবে না যদি না তাদের উপর ক্লিক করা হয়। ডেটা সেভার মোড চালু করবেন যেভাবে, অ্যান্ড্রয়েড ফোনের সেটিংস ওপেন করুন, এরপর নেটওয়ার্ক ও ইন্টারনেট ক্লিক করুন, তারপরে ডেটা সেভার অপশনে যেতে হবে। এরপর ইউজ ডেটা সেভার এই অপশনে ক্লিক করে এটি চালু করতে হবে। কেউ যদি এটি বন্ধ করতে চায় তাহলে বাম দিকে থাকা ডেটা সেভার অপশন ব্যবহার করতে হবে।